আলাইকুম সবাইকে, চলে এলাম আবারও একটা রেসিপি নিয়ে। তো আজ রান্না করে দেখাচ্ছি পাস্তা। এটাকে হোয়াইট সস পাস্তা বলা যায়, আবার হোয়াইট সস উইথ চিজ পাস্তাও বলা যায়। তো একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিলাম এবং পানিগুলোকে ভালোভাবে ফুটতে দিলাম। পানি ফোটার পরে এখানে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের এক প্যাকেট পাস্তা। যদিও পুরোটা আমি রান্না করব না। কিছু মাশরুম নিলাম, ক্যাপসিকাম নিলাম দুটো রঙের, দেখতেই পাচ্ছেন। একটু পেঁয়াজ এরকম করে কেটে নিলাম, রসুন কিমা করে নিলাম, বাটার নিলাম, চিংড়ি মাছ, চিজ নিয়েছি আর ড্রাই হার্বস নিয়েছি একটু, এটা অ্যাডিশনাল। আর এখানে একটুখানি ময়দা নিয়েছি 2 টেবিল চামচ, আর নিয়েছি চিলি ফ্লেক্স। ফুটন্ত পানিতে একটু তেল আর লবণ দিয়ে আমি পাস্তাগুলোকে 8 থেকে 10 মিনিট সিদ্ধ করে নিচ্ছি। 8 থেকে 10 মিনিটই যথেষ্ট, এর চেয়ে বেশি করা যাবে না। বেশি করলে হয়তোবা পাস্তাটা পরে বেশি নরম হয়ে যেতে পারে, ঘেটে যেতে পারে। তো একটা পাত্রে, এরকম একটা পাত্রে আমি তুলে রাখছি। অলমোস্ট 80 থেকে 90% বয়েল হয়েছে। ফুটন্ত পানি থেকে পাস্তাগুলোকে আলাদা করে রাখছি, বাকি 5% এখানেই সিদ্ধ হয়ে যাবে। আর যে 10% কিংবা সামান্য থাকলেও যখন কুক করবেন তখন কিন্তু এটা প্রপারলি হয়ে যাবে। এবারে আমি একটু বাটার দিয়ে প্যানে চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। এটাকে আমি ম্যারিনেশন করে রেখেছিলাম লবণ, একটু সরিষা বাটা এবং আর গোলমরিচ গুঁড়ো দিয়ে। তো এবারে পেঁয়াজ কিমাগুলো এখানে দিয়ে দিলাম। পেঁয়াজ কিমা কিন্তু খুবই অল্প পরিমাণে দেখে নিচ্ছেন, এর বেশি কিন্তু এটা দেওয়া যাবে না। এবং আরও একটু বাটার অ্যাড করলাম। তারপর সবজিগুলো দিয়ে আর সাথে মাশরুমও দিলাম। এবারে সবগুলোকে আমি খুব জেন্টেলি মিক্স করছি এবং জাস্ট সটে করে তুলবো, অর্থাৎ নেড়েচেড়ে এটাকে মানে হাফ বয়েল যেটাকে বলে ওভাবে তুলবো। জাস্ট 2-3 মিনিট। দিয়ে দিয়েছি এর মধ্যে সামান্য একটু লবণ। রান্না করতে করতে প্রয়োজন হলে টেস্ট করে আরেকটু লবণ দিতেই পারেন। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে আমি চায়ের চামচের হাফ চামচ মতন। এরপরে আমি এখানে দিচ্ছি রসুন কিমাগুলো। রসুন কিমা আপনারা চাইলে শুরুতেই বাটার গরম হয়ে গেলে তার মধ্যে দিতে পারেন, তখন দিলে কিন্তু একটু ভেজে নিলে ঘ্রাণটা ভালো আসে। এবারে এখানে অ্যাড করে দিলাম ড্রাই হার্বস। এটা সম্পূর্ণ অ্যাডিশনাল, আপনাদের বাসায় যদি থাকে তাহলে দিতে পারেন, আর না হলে প্রয়োজন নেই কোনো। তো জাস্ট একটু নাড়াচাড়া করে তুলে নিব। এটা হয়ে গিয়েছে। এখন যে কোনো একটা পাত্রে তুলে নিলেই হলো। আমি একটা প্লেটে তুলে রাখছি।
এবারে এই প্যানটাতে আমি 2 থেকে 3 চামচ বাটার দিয়ে দিলাম। বাটারগুলো গলে আসতে আসতে একটু নেড়ে চেড়ে দিলাম। বাটার গলানোর সময় সবসময় আমাদেরকে মনে রাখতে হবে যে একদম লো হিটে রাখতে হবে চুলাটা। লো হিটে না রাখলে কিন্তু খুব প্রবলেম হয়ে যাবে, অর্থাৎ পুড়ে যাবে, তখন কালার এবং স্বাদ দুটোই নষ্ট হয়ে যায়। এবারে যে 2 চামচ ময়দা রেখেছিলাম, অর্থাৎ 2 টেবিল চামচ, সেই ময়দাটাকে এখানে দিয়ে দিলাম। ময়দাটা কিন্তু খুব সুন্দরভাবে মিক্স করতে হবে, এমনই সুন্দরভাবে যাতে কোনো রকম লাম্পস না থাকে। সামান্য হোয়াইট সস তৈরি করতে এটা কিন্তু বড় একটা ভূমিকা রাখে। তো আমরা এটা সুন্দর করে মিক্স করলাম। দেখেন এটা খুব দ্রুতই কাজটা করতে হবে, না হলে কিন্তু লাম্পস পেকে যেতে পারে, দলা পেকে যেতে পারে। এখানে আমাদের লিকুইড মিল্ক লাগছে 250 ml, অর্থাৎ হাফ লিটার একটা মগের আমি হাফ মগ নিয়েছিলাম। তো এটাকে আমি মিক্স করব, একবারে সব দুধ ঢেলে দিব না, একটু একটু করে দিব। যদি আমি সব একবারে দিতে যাই তাহলে কিন্তু একটা দলা পেকে যাওয়ার পসিবিলিটি থাকে। তো আমরা অল্প অল্প দিব এবং খুবই দ্রুত এবং সুন্দর করে এভাবে মিক্স করার চেষ্টা করব। এই কাজটা কিন্তু সামান্য একটু ধৈর্য নিয়েই করতে হবে, তাহলে পারফেক্ট হোয়াইট সস পাওয়া যাবে। দেখুন আমি এটা কত সাবধানে কত দ্রুত মিক্স করছি। এভাবে মিক্স করতে হবে এবং বাকি দুধটুকু আমি এখন ঢেলে দেবো। এর ঘনত্বটা দেখুন, ঠিক এভাবেই কিন্তু করতে হবে। ব্যাস, সবটুকু দুধ দেওয়া হয়ে গিয়েছে। এভাবে সুন্দর করে নাড়তে থাকি যাতে এটা তলাতে ধরে না যায় বা লেগে না যায়। তো খানিক পরে এরকম ঘনত্ব চলে এসছে। খুব একটা বেশি সময় লাগে না এটা হতে, কিন্তু ঘন হয়ে যায়। এবারে আমি এখানে একটু চিজ অ্যাড করলাম। তো আবারও সুন্দর করে মিক্স করতে হবে এবং চিজগুলো যাতে ভালোভাবে গলে যায় সেদিকে খেয়াল রাখতে হবে, না হলে এই যে আমি যেভাবে দিচ্ছি এভাবে একটু মিক্স করে দিতে হবে ভালোভাবে। এটা কিন্তু যথেষ্ট ঘন হয়ে গিয়েছে, আর ঘন করা যাবে না। ঠিক এভাবে যখন স্প্যাচুলা থেকে লেগে লেগে থাকবে, পড়ে যাবে না, তখন কিন্তু দিতে হবে আমাদের পাস্তাগুলো। পাস্তাগুলোকে কিন্তু আমি একদম খুলে খুলে আলগা করে রেখে দিয়েছিলাম, অর্থাৎ একটা গায়ের সঙ্গে যেন আরেকটা লেগে না থাকে, তাহলেই ভালো হবে। বাকি আমি উপকরণগুলো যেগুলো রেখেছিলাম হালকা রান্না করে ওগুলোকে আমি ঢেলে দিলাম।
এবার শুধু মিক্স করার পালা। অনেকে শুধু হোয়াইট সস পাস্তাটা শুধু হোয়াইট সস পর্যন্তই রাখেন। তো আমার বাচ্চা চিজ খেতে পছন্দ করে, তাই আমি এটার সঙ্গে কিন্তু আরও চিজ দিয়ে দিব। আপনারা চাইলে এটা চিজ দিয়ে করতে পারেন, না হলে এ পর্যন্তই শুধু একটু চিলি ফ্লেক্স দিয়ে হোয়াইট সস পাস্তা খেতে পারেন। এ পর্যন্ত কিন্তু বেশ মজা খেতে। আর চিংড়ি মাছটা দিয়েছি, এটাও অ্যাডিশনাল, আপনারা চাইলে এটা দিতেও পারেন, নাও দিতে পারেন। জানেনই তো উপকরণ, অর্থাৎ চিকেন, চিংড়ি এগুলোর উপরে তো বাচ্চাদের একটা, বাচ্চা কেন, বাচ্চা বুড়ো সকলেরই একটা আলাদা আকর্ষণ থাকে। আর এছাড়াও চিংড়ি বলেন, চিকেন বলেন, যতটাই আপনারা এর ভিতরে দিবেন পাস্তা কিংবা চাউমিনে, অবশ্যই অবশ্যই টেস্ট বহুগুণে বেড়ে যায়, এটাই স্বাভাবিক। সামান্য চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, দিয়ে আবার একটু মিক্স করে নিলাম। আর একটু গোলমরিচের গুঁড়োও দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একেবারেই। আর আমি বিশেষ করে কালো গোলমরিচের গুঁড়োটাই ইউজ করি, কারণ আমি সাদা গোলমরিচের গুঁড়ো আমি এটার ঘ্রাণটা অতটা নিতে পারি না। আর এখানে আমি আরেকটু বাটার দিয়ে দিলাম, দেখতে পেলেন। এবারে আমি চিংড়ি মাশরুমগুলো একটু সাজিয়ে দিই। আমি একটু মাশরুমও তুলে রেখেছিলাম, আর চিংড়িটাকে একটু আলাদা করে রেখেছিলাম। এখন ওগুলোকে উপরে একটু দিয়ে জাস্ট ডেকোরেশন করে দিলাম। এবারে আমি কুচি করে রাখা আমার সেই চিজগুলো দিয়ে দিচ্ছি। আমার বাচ্চা চিজ খেতে খুব পছন্দ করে। যদি আমি আরও ভরে দিতাম হয়তো বা ভরা ভরা দেখে তার বোধহয় আরও ভালো লাগতো। যাই হোক, তো এভাবেও তৈরি করতে পারেন। দেখেন এটার ফাইনাল লুক, এটা কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। আর লবণের ব্যাপারটা হচ্ছে কি যে আপনারা টেস্ট করে নিতে পারেন, দেখতে পারেন, কারণ হচ্ছে এখানে সবজিতেও দেওয়া হয়েছিল একটু লবণ, এবং এটা সিদ্ধ করার সময় লবণ আমি দিয়েছিলাম, সামান্য পরিমাণে লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম পাস্তাটা। প্রয়োজনে আপনারা একটু টেস্ট করে আবার একটু সল্ট অ্যাড করতে পারেন। তো যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যেন। আল্লাহ হাফেজ।